আমার ডিসপ্লেতে স্বর্ণ আছিল ৪০০ ভরি এবং বন্দুকি সোনা আছিল ১০০ ভরি প্লাস। আমি এসে দেখতে পাই আমার দোকানে কিচ্ছু নেই।
আপনারা সকলেই জানেন আমরা সিকিউরিটি ডিভাইস নিয়ে কাজ করি, ইলেকট্রিক ফেন্স, যেটা আমরা বিভিন্ন বাড়িতে ইনস্টল করতেছি, যেখানে চোর আর প্রবেশ করতে পারবে না। আমরা এতদিন বাড়ি নিয়ে চিন্তা করছি, দোকান নিয়ে চিন্তা করি নাই। এখন থেকে আমরা এই দোকানে কিভাবে ইলেকট্রিক ফেন্সটা লাগানো যায় এটা নিয়ে আমরা দ্রুত কাজ করা শুরু করব। ইলেকট্রিক ফেন্স যদি এই দোকানে লাগানো থাকতো, জীবনে চোর ঢুকতে পারলো নইলে। এখানে দেখেন সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরার সামনে চোরটা চুরি করছে। ইলেকট্রিক ফেন্স যদি লাগানো থাকতো গেটে, অটোমেটিক ও গেটটা কেটে এটাকে আপনার ফাঁক করতে গেলেই অ্যালার্ম ক্রিয়েট হতো, অ্যালার্ম বাজতো, ভিতরে বিকট শব্দ হতো। তার পাশাপাশি তাৎক্ষণিক লাইভ দোকানের মালিকের মোবাইলে একটা নোটিফিকেশন চলে যেত। তো আমরা এতদিন শুধু বাসা বাড়ি নিয়ে চিন্তা করলাম, আজকে এই চুরির ঘটনা হওয়ার পরে আমাদের তো এটা নিয়েও কাজ করা উচিত। ইনশাল্লাহ আমরা দ্রুত এটা নিয়ে কাজ করব এবং দ্রুত আপনারা আপডেট পাবেন কিভাবে দোকানে ইলেকট্রিক ফেন্স লাগানো থাকলে আর দোকান থেকে কোনোভাবেই চুরি হবে না।